আসসালামু আলাইকুম। রাতের বেলা পা ব্যথা হওয়ার কারণ এবং এর ঘরোয়া পদ্ধতিতে সহজ সমাধান নিয়ে আজকের আলোচনা। তো শুরুতে আমরা আলোচনা করব রাতের বেলা পা ব্যথা হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ। নাম্বার এক, পেশির ক্লান্তি বা অতিরিক্ত ব্যবহার। অর্থাৎ আপনি যদি সারাদিনে অনেক বেশি পরিমাণে হাঁটাচলা করে থাকেন বা অনেক বেশিক্ষণ দাঁড়িয়ে থাকেন অথবা অনেক বেশি পরিমাণের ওজনের কিছু বহন করেন, তাহলে আপনার পেশি দুর্বল হয়ে যেতে পারে এবং আপনার পায়ে ব্যথা হওয়ার কারণ হতে পারে। দুই, ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়ামের ঘাটতি। আপনার শরীরে যদি মিনারেলের পর্যাপ্ত পরিমাণ অভাব থাকে তাহলে আপনার পেশি দুর্বল হয়ে যেতে পারে এবং পায়ে ব্যথা হতে পারে। তিন, সার্কুলেশন সমস্যা। যদি আপনার পায়ে রক্ত প্রবাহ ঠিক মতো না হয় তাহলে আপনার রাতের বেলা পায়ে ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি বেড়ে যায়। চার, নিউরোপ্যাথি। নার্ভের সমস্যার কারণে পায়ে ব্যথা অথবা ঝিঝি ভাব অনেকটা বেড়ে যায়। আর্থ্রাইটিস বা জয়েন্টের সমস্যা, সন্ধিজনিত সমস্যা বা হাড় ক্ষয়জনিত সমস্যার কারণে রাতের বেলা পায়ে ব্যথা বেড়ে যেতে পারে এবং এটা একটা অনেক বড় কারণ পা ব্যথা হওয়ার। প্ল্যান্টার ফ্যাসাইটিস, অর্থাৎ আপনার যদি পায়ের গোড়ালিতে প্রদাহ থেকে থাকে তাহলে আপনার রাতের বেলা পা ব্যথা হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। স্ট্রেস অথবা মানসিক চাপ, অনেক বেশি পরিমাণে মানসিক দুশ্চিন্তার কারণে আপনার রগের টান লাগতে পারে, যার ফলে আপনার পায়ের পেশিতে ব্যথা হতে পারে। এখন আমরা জানবো পায়ের ব্যথা কমাতে ঘরোয়া কিছু সহজ সমাধান। শুরুতে রয়েছে গরম সেক দেওয়া। অর্থাৎ রাতে ঘুমানোর আগে আপনি যদি গরম পানির সেক দিতে পারেন তাহলে আপনার পেশির দুর্বলতা ভাবটা একটু দূর হবে এবং আপনার রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পাবে, যার ফলে আপনার পায়ে ব্যথা অনেকটাই কমে যাবে। স্ট্রেচিং ব্যায়াম করুন। আপনার পায়ের পেশি আরামদায়ক রাখতে আপনি স্ট্রেচিং ব্যায়াম করতে পারেন, এতে করে আপনার পায়ের ব্যথা অনেকটাই দূর হবে। সুষম খাদ্য গ্রহণ করুন। অর্থাৎ আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং বিশেষ করে ভিটামিন ডি যুক্ত খাবার রাখুন, এতে করে আপনার পায়ে ব্যথা সহজেই দূর হয়ে যাবে। ম্যাসাজ করুন। আপনি নারকেল তেল অথবা অলিভ অয়েল তেল ব্যবহার করে আপনি ব্যথার জায়গায় যদি ম্যাসাজ করতে পারেন তাহলে আপনার ব্যথা অনেকটাই কমে যাবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, এর ফলে আপনার যেই পেশি রয়েছে এই পেশির দুর্বলতাটা কমে যাবে, যার ফলে আপনার ব্যথাটা হ্রাস পাবে। সঠিক জুতা ব্যবহার করুন। অনেক সময় আমরা এমন জুতা ব্যবহার করি যে জুতাগুলো আমাদের পায়ের অনেক বেশি চাপ দিয়ে ধরে, যার ফলে আমাদের পায়ে ব্যথা হতে পারে। সুতরাং সঠিক জুতা ব্যবহারও পায়ে ব্যথা হ্রাস করতে অনেক ভূমিকা পালন করে থাকে। সর্বশেষে চিকিৎসকের পরামর্শ নিন। অর্থাৎ আপনার যদি দীর্ঘমেয়াদী পায়ের ব্যথার সমস্যা হয়ে থাকে তাহলে আপনি আপনার নিকটতম একজন চিকিৎসকের পরামর্শ নিন এবং সেই অনুযায়ী চলুন।